এই বর্তমান ইয়াং জেনারেশনের মানুষ চাইলে সব কিছু করতে পারে। অনেক কষ্ট করার পর, অনেক সাধনা করার পর, তারপর হাল ছাড়ানি, অনেক প্রাণহানি হয়েছে, তারপর হাল ছাড়েনি এই ছাত্র জনতা। আজকের এই বিজয় সারা দেশের মানুষের মন কেড়ে নিয়েছে। এই আনন্দ যেন ভোলার মতো নয়। আমার মনে হয় কি যে আজকে যে আনন্দটা আমরা করছি, এই আনন্দ কোনো একটা ঈদও আমরা করতে পারিনি। মানুষের মুখে একটাই স্লোগান, সেটা হচ্ছে কি ভুয়া। এই মানুষের মনে এত এত আঘাত দিয়েছে যে তার প্রতি কোনো ভালোবাসা নেই। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই ভিডিওর মাধ্যমে তাদেরকে স্যালুট জানাবেন, আমার ছাত্র জনতা ভাই ও বোনদেরকে। এই বিজয় এমনি এমনি আসে নাই। যারা শহীদ হয়েছেন, দিনরাত পরিশ্রম করে তারা হাল ছাড়েনি, তারপরও তারা দেশকে স্বাধীন করার জন্য, নতুন করে দেশ গঠন করার জন্য তারা দিনরাত পরিশ্রম করে গেছেন। তাদেরকে আমরা কখনো ভুলবো না। আজকের এই দিনে একটা মানুষের মনের মধ্যে যে আনন্দ, যে ফিলটা এসেছে, সেই আনন্দ আর সেই ফিলটা সে কখনো আমার মনে হয় যে পায় নাই। আপনারা যখনই এই অনলাইন প্ল্যাটফর্মে ছাত্র জনতার বিজয় উল্লাস, দেশ স্বাধীন হয়েছে, এই ভিডিওগুলো দেখবেন, অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনারা তাদেরকে সম্মান জানাবেন। আমার ছাত্র জনতা ভাই ও বোনদেরকে দেশের জন্য সবাই দোয়া করবেন। আর এই বিজয় উল্লাস যেন আমরা দেখতে পারি, যারা দিনরাত পরিশ্রম করে গেছেন এই বিজয় উল্লাস দেখার জন্য, তাদের জন্য দোয়া করবেন। যারা শহীদ হয়েছেন তাদের জন্য মোনাজাতে দোয়া করবেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।